নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আলোচনা করব গ্রহ সংক্রান্ত তথ্য নিয়ে। আজকে আমি আলোচনা করব এ বছরের এক অলৌকিক ঘটনা, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এ বছর যে ঘটনাটি ঘটতে চলেছে 25শে মার্চ 2024 সালে মহাজগতের এক অলৌকিক ঘটনা, আর যা ঘটতে চলেছে এই বছরের মার্চ মাসের 25 তারিখে। আর এই মহাজাগতিক অলৌকিক ঘটনার ফলে আমাদের রাশি চক্রের উপর অবস্থান পরিবর্তন করতে চলেছে, আর তার ফলে বিভিন্ন রকমের সৌভাগ্য, বিভিন্ন রকমের অর্থলাভ, বিভিন্ন রকমের চাকুরিজীবীদের স্থান পরিবর্তন এবং ব্যবসায়ী মানুষদের বিভিন্ন রকমের আর্থিক যোগ বা আর্থিক ভাগ্য লাভ ঘটতে চলেছে এই বছর 25শে মার্চের পরে। এবং আমি আলোচনা করব এই দিনটি, এই অলৌকিক ঘটনার দিনটিতে কি কি বাধা বিপত্তি রয়েছে, কি কি নিয়ম মেনে চলতে হবে এই অলৌকিক ঘটনার দিনে, তা আমি বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওটিতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, জানিয়ে দেওয়া যাক, জেনে নেওয়া যাক এবছরে মার্চ মাসে কি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র হচ্ছে আমাদের জীবনের এক বড় দিক। এবছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে 25শে মার্চ 2024 সালে। আপনাদের বলেছিলাম সেই অনুসারে চন্দ্রগ্রহণ হবে 25শে মার্চ এই বছরের, অর্থাৎ প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে 25শে মার্চ, আর যার ইতিবাচক ও নেতিবাচক উভয় প্রভাব দেখা যাবে কিছু রাশির জন্য, আর তার ফলে যা যা করতে হবে তাও আমি জানিয়ে দিব। 25শে মার্চ 2024 সালে প্রথম চন্দ্রগ্রহণ হবে ভারতীয় সময় অনুসারে 10টা 24 মিনিট থেকে দুপুর 3টা 1 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো কিছু ভালো কাজ বা মাঙ্গলিক কাজ থেকে বিরত থাকবেন। আর এটি চলতে থাকবে প্রায় 4 ঘন্টা 36 মিনিট এই চন্দ্রগ্রহণটি থাকবে। এই সময়ের মধ্যে যে কোনো ভালো কাজ বা শুভ কাজ করা থেকে বিরত থাকবেন, কারণ এই সময়ে যদি আপনি কোনো শুভ কাজ করে থাকেন তাহলে ওই কাজটি সফল হবে না। আর বাড়িতে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারাও এই সময়টিকে মেনে চলবেন এবং এই সময়ে কোনো কিছু খাওয়ার থেকে বিরত থাকবেন। এবং বাড়িতে গৃহপালিত পশু, অর্থাৎ আমরা বাড়িতে অনেকেই গরু পুষে থাকি, গর্ভবতী যদি থাকে ওকেও একটু লক্ষ্য রাখবেন, যাতে করে চন্দ্রের এই চন্দ্রগ্রহণ যখন চন্দ্র গ্রাস করবে সেই সময়টি যেন একটু লক্ষ্য রাখবেন। আর যে এই মহাজাগতিক অলৌকিক ঘটনাটি ঘটবে 24শে মার্চ, ওই দিন পড়েছে আমাদের বড় উৎসব, অর্থাৎ বাঙালির বড় উৎসব দোল পূর্ণিমার প্রথম চন্দ্রগ্রহণ। দেখা যাচ্ছে হোলি উৎসব, সেই উৎসবের দিনই পড়ছে এরকম একটা অলৌকিক ঘটনা। তাই এই পূর্ণিমা তিথি শুরু হবে সকাল 9টা 55 মিনিট থেকে, শেষ হবে 25 তারিখ 12টা 30 মিনিটে। আর এই চন্দ্রগ্রহণের ফলে যে সকল জাতক জাতিকাদের বা রাশিচক্রে প্রভাব পড়বে সেটাও আমি আলোচনা করছি। মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে লাইমলাইটে থাকার সুযোগ পেতে পারেন। সম্ভব হলে কাজে ঝুঁকি নিন যাতে প্রশংসিত পেতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে যোগাযোগ করে যে কোনো কাজে এগোবেন। আজকে অর্থাৎ এই দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। তারপর রয়েছে বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের ব্যাংক ব্যালেন্সের দিকে খেয়াল রাখতে হবে, কারণ আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের পক্ষে একটু অশুভ সময় রয়েছে। তাই ব্যাংক ব্যালেন্সের দিকে অর্থাৎ টাকা পয়সার দিকে একটু খেয়াল রাখবেন। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের ব্যাংক ব্যালেন্স জমা করে নতুন কিছু করতে চায়। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা তাদের পোশাকে উন্নত করতে খুব ইতিবাচক চিন্তাভাবনা করবে। হতাশ হতে পারেন, যদি সম্ভব হয় পেশা এবং প্রকৃতি পরিবর্তন করে নিতে হবে এই বছরে।